হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো নতুন একটা ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করতে চলে এসেছি। আর এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমরা পিকনিক করছি। তো পিকনিকের কি কি করতে হবে সেগুলোই নিয়ে বসে পড়বো। আর এখানে মানে কিছুটা রেডি আছে আর কিছুটা হচ্ছে। আর এখানে লঙ্কা পেঁয়াজ নিয়ে বসে পড়েছি। আর এই যে রসুন টসুন বাছা শুরু হয়ে গেছে, কাকিমারা বাছছে, আমি বাছছিলাম। তো এদিকে আমাদের সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। আর এখানে সব ডেকোরেশন হচ্ছে। আর ওই যে ডিস্কো লাইটটা কিন্তু এখন এসে সেটিং করছে। তো সন্ধ্যাবেলায় যে কফি নিয়ে চলে এসেছি, গরম গরম কফি কে না, মানে শীতের মধ্যে কে খাবে না বলো তো। আর এদিকে আমি নিজেকে দেখাচ্ছি বলে এখানে এই কাকিমাটা বলছে আমাকে একটু দেখা দেখা, আমি রান্না করছি। এখানে পকোড়া, চিকেন পকোড়া আর ছিল ধনেপাতার চপ। তো এটা কিন্তু সন্ধ্যাবেলা স্টার্টারে ছিল। আর এটা খেয়ে আমরা সন্ধ্যাটুকু কাটিয়েছি। আর এখানে মানে পরে চিকেন এনেছে, সেগুলোই পরিষ্কার করা হচ্ছে। আর এই চিকেন কিন্তু ভাজা প্রায় কমপ্লিট হয়নি, এখনও অনেক অনেক আছে। আর এগুলো নতুন মানে প্রথম থেকে প্রথমে আছে। তো এখানে সবাই কথা বলছে। আর এই যে আমাদের সন্ধ্যাবেলা, আমি একটু বেশি করেই দেখাচ্ছি, আর যেরকম পেরেছি আমরা সেরকমই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমাদের পকোড়া কিন্তু রেডি, আর তার সাথে কিন্তু কফি। তো ওই যে আমার ছেলে খেতে বসে গেছে, এখানে আরও দুজনের প্লেট দেখিয়ে দিলাম। আর আমি খেয়ে নিই, আর তোমরাও কিন্তু লোভ দিও না কিন্তু। আর এই 31st পার্টিতে কে কোথায়, কোথা থেকে কোথায় বসে পিকনিক করছো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। আর এখানে আমি চিকেন পকোড়া খেয়েছি আর খেলাম এই কফি। মানে চিকেন পকোড়ার সাথে কফিটা কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তো কফিতে চুমুক দিয়েই মানে মনটা পুরো ভরে গেল, মনে হচ্ছে আমি পিকনিক করছি। আর এদিকে কাকিমারা কিন্তু নাচ শুরু করে দিয়েছে অলরেডি। তো তোমরাও দেখতে থাকো আর কমেন্ট বক্সে জানিও কে কেমন এনজয় করেছো 31st party. তো পার্টি ঠিক না, পিকনিক, আমরা পিকনিকই বলি। তো দেখতেই পাচ্ছ কাকিমারা খুব এনজয় করছে। আর এনজয় তো করবে, কারণ কাকিমারা তো সারা বছর বাড়ির বাইরে যায় না, এই দিনটা একটু এনজয় করে। তো দেখতেই পাচ্ছ খুবই সবাই মজায় আছে। তো তোমরা দেখতে থাকো।
তো তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করে দিয়েছি, কাকিমাটা নাচ করছে, কাকিমা দিদিমা মাসিটা নাচ করছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর সবাই খুব খুব মন খুলে এনজয় করেছে। হাউস ওয়াইফ কেন বলা হয় এখন বুঝি, হাউস ওয়াইফদের কত কিছু মেনটেন করে চলতে হয়, আর এইটুকু একটু স্বাধীনতা কিন্তু সব মেয়েদেরই চাই। তো এখানে আমি বসে বসে ভিডিও করছি, আর কাকিমারা কিন্তু রেগে রেগে যাচ্ছে যে তুমি শুধু ভিডিও করছো আর আমরা নাচ করছি আর তুমি ভিডিও করেই যাচ্ছ, এটা কিন্তু হবে না। আর এদিকে আমার ছেলে আমার সাথে খেলা করছে, দেখতেই পাচ্ছ। আর এই যে দিদিভাই বলছে দাও আমি ভিডিও করছি তুমি নাচো। আমি বললাম না না থাক, আমি ভিডিও করে নিচ্ছি আমার। তো এখানে আবার কাকুরা নাচ শুরু করে দিয়েছে, তখন 10:30 হয়তো বাজে। তো এই যে ছেলেদের এই যে তিনটে চারটে এই তিন চারজন মিলেই নাচ করেছে। আর এই যে রাতের খাবার কিন্তু এই যে এখন খাচ্ছি 11:30টার সময়। আর আমার পুরো মানে আমি পুরো রেডি হয়ে রয়েছি, 12টার আগে আমি খাওয়া শেষ করব। তো এখানে ডাল আর বেগুন ভাজা আর গরম গরম ভাত দেখতেই পাচ্ছ। তো চলো আমি খেয়ে নিই, আর তোমরাও যদি পিকনিক করে থাকো তোমরাও খেয়ে নাও। তো আমিও খেয়ে নিচ্ছি, আর খেতে খেতে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এই যে লাস্টে ছিল চিকেন, আর ছিল টমেটোর চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ছিল আইসক্রিম। তো সত্যি কথা বলতে মনটা পুরো ভরে গেছে।